নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি দিব্য জ্ঞান বা দিব্য দৃষ্টি বিষয়ে কিছু কথা বলবো। তো এই দিব্য জ্ঞান বা দিব্য দৃষ্টি কি? এটা হলো অলৌকিক কোনো কিছু যে শক্তির দ্বারা জানা যায়, বোঝা যায়, দেখা যায় এবং বুদ্ধির দ্বারা কোনো কৌশল অবলম্বন করা যায়, তাই হলো দিব্যজ্ঞান আর সেটাই হলো দিব্য দৃষ্টি। এই যে দিব্য জ্ঞান বা দিব্য দৃষ্টি, এর জন্য অনুশীলন চাই। আমাদের প্রত্যেকের মধ্যে সাধারণ জ্ঞান তো নিশ্চয় আছে, তো ওই জ্ঞানটিকে বাড়াতে হবে। এই জ্ঞানটিকে বাড়াতে হলে এই যেমন চোরের সঙ্গে থাকলে চোর হওয়া যায়, জ্ঞানী লোকের কাছে থাকলে জ্ঞান বাড়ে, তাহলে আমাদের সঙ্গলাভেরও প্রয়োজন আছে। আমার এই কথাটা একটু চিন্তা করে দেখবেন যে সত্যি কিনা। যদি মনে হয় কথাটা ঠিক, তাহলে একটি জ্ঞানীগুণী মানুষের সঙ্গে সঙ্গ করা এবং এই আধ্যাত্ম জগৎ নিয়ে, আধ্যাত্ম জগৎ বলতে সমস্তটাকেই যে আলোকপাত করতে পারেন, যিনি বুঝতে পারেন, যিনি ধারণায় আনতে পারেন, তিনিই তো জ্ঞানী।
একটি বিষয়ের উপর অনেকের অনেক জ্ঞান থাকে, কিন্তু সব বিষয়ের উপর জ্ঞান, অধিকাংশ বিষয়ের উপর জ্ঞান, ভূত ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান, এই জ্ঞানগুলো যারা একটু অসাধারণ, একটু বিশেষ জ্ঞানী, তারাই কিন্তু এগুলো বলেন এবং তারা দিতে পারেন একে অপরকে। এগুলোকে বলা হয় চোখ খুলে দিল। চোখ খুলে দিল মানে প্রত্যেকের কিন্তু জ্ঞান চোখ আছে, কিন্তু জ্ঞানী গুণী গুরু মহাপুরুষ তারা কি করে, ওই একটা লেয়ার পড়ে থাকে, সেই লেয়ারটা সরিয়ে দেয়, যার জন্য বলে জপ করো, ধ্যান করো। ধ্যান করতে করতে পরে তখন বলে, দেখো এবার ধারণা করতে পারছো কি না। যখন ধ্যানে সে ধারণা করতে শিখে যায়, তখন তো সে অনেকটাই উপরে চলে গেল। তখন গুরু জ্ঞানী মহাপুরুষদের বোঝাতে আর কোনো অসুবিধা হয় না, বোঝাতে আরও সুবিধা হয়। তো যাই হোক, জ্ঞানী গুণী যোগী মহাপুরুষ যারাই রয়েছেন তাদের সঙ্গে একটু সঙ্গ করা অবশ্যই উচিত এবং ভিতরে যেগুলো জানা আছে সেইগুলো তো জানা অবশ্যই উচিত, সেইগুলো তো জানবই, এবং তিনি যা বলবেন তার থেকেও আমাদের আরও বেশি করে নিজেকে অনুশীলন করতে হবে, তা না হলে হবে না।
আমাদের নিয়মিত একটু করে ধ্যান করা অবশ্যই উচিত, কারণ ধ্যান করলে ধারণা আসবে যে কোনো বিষয় বা বস্তুর উপর। ধ্যান করলে আমাদের চিন্তা শক্তি বাড়বে, তাই আমাদের ধ্যান করা উচিত। জ্ঞানী গুণী না হলে এই অন্ধকারেই থেকে যেতে হয়। তাই আগে নিজেকে শিক্ষা এবং গুরু দীক্ষায় আমাদের এগিয়ে থাকতে হবে। আমাদের দেশ অনেক এগিয়েছে, আরও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের এই সংসারের সাথে সাথে আধ্যাত্মিকতাটাকেও আমাদের আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।